আজ আমরা যাব দিরাং মনেস্ট্রি। দিরাং শহরে যেখানেই থাকুন, এখানে আসতে পাঁচ সাত মিনিট দশ মিনিটের বেশি সময় লাগবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, এই মনেস্ট্রির যাবার সবচেয়ে ভালো সময় হলো সকাল ছটা, সাড়ে পাঁচটা, পাঁচটায় গেলে আরও ভালো। আর দিরাং মনেস্ট্রি শেষ করে আমরা চলে যাব সেলাটপে। আজ ষষ্ঠ পর্ব। আমরা একটা মনাস্ট্রিতে আছি, যে মনাস্ট্রিটার টেকনিক্যাল নাম হলো থুপসুম ধারগে লিং মনাস্ট্রি। এটা দিরাংয়ের প্রধান, এটা মেইন মনাস্ট্রি এটা, এবং প্রায় ন হাজার ফুট ওপরে একটা টিলার ওপরে তৈরি হয়েছে। এটা কিন্তু খুব পুরনো কোনো নয়, পুরনো যে একটা বিশাল প্রাচীন কোনো মনাস্ট্রি তা নয়। এখানে ফোরটিন্থ দালাই লামা, চোদ্দতম দালাই লামা এসেছিলেন। আমি যেধারে ছিলাম সেটা হচ্ছে গিয়ে এন্ট্রান্স, আর আমার পেছনে এখন দেখতে পাচ্ছেন এই যে মনাস্ট্রির মূল যে গর্ভগৃহ যেটাকে আমরা বলি, যেখানে বুদ্ধের স্ট্যাচুটা আছে, সেই বুদ্ধ ওখানে। এবং এখানে মূলত যে বৌদ্ধ ধর্ম শিক্ষা এবং তার সঙ্গে তার রীতি আচরণ ইত্যাদি করানো হয়। এখানে ছোট ছোট লামাদের আমরা দেখলাম, তাদেরকে সকালবেলায় প্রেয়ার করানো হচ্ছে, জলখাবার দেওয়া হচ্ছে, চা বিস্কুট আর তার সঙ্গে মিষ্টি ইত্যাদি তাদেরকে দেওয়া হচ্ছে। তো এই যে বৌদ্ধ ধর্ম, এই বৌদ্ধ ধর্মের কিন্তু বিভিন্ন রকমের প্রকার, আলাদা আলাদা রীতি নীতি আচার বিচারের ভিত্তিতে তারা আলাদা। ধরুন একটা তো আমরা সবাই জানি হীনযান মহাযান, সেটা তো একটা ব্যাপার আছেই। যেমনি মহাযানের আমরা সেদিনকে দেখলাম বজ্রপাণি মূর্তি, সবাইকে বাঁচিয়ে রাখে, সেভিয়ার, বুদ্ধকে রক্ষা করার জন্য বজ্রপাণি। সেরকম আবার লাল টুপি হলুদ টুপিও রয়েছে, ওটা আলাদা আলাদা সেক্ট তাদের। এবার মজা হচ্ছে যে এই বৌদ্ধ ধর্ম কিন্তু যে কথাটা বলে আমাদের, ওং মণিপদ্মে হুং, অর্থাৎ নিজেকে জাগ্রত করো। মজাটা দেখুন, হিন্দু ধর্মে বলা হয় অহম ব্রহ্মাসি, মানে আমি ব্রহ্ম, আমাকে আমাকে জাগরিত হোক, আমি জাগরিত হই, কুলকুণ্ডলিনীর জাগরণ হোক। আবার ইসলাম ধর্মে বলছে আনাল হক, আমি সৃষ্টি, আমি স্রষ্টা। এই যে এই যে প্রত্যেকটা ধর্মের একই রকমের আচার বিচার সব, কেবল মধ্যিখান থেকে আমরা ঝগড়া করে মরি। আমরা আজকে এই দিরাং মনাস্ট্রিতে এসেছি। এখানে এসে সমস্ত টেকনিক্যাল কথা ভুলে যান, যাবতীয় সম্প্রীতি ইত্যাদির কথা ভুলে যান, একটা অপূর্ব শান্তি, একটা অপূর্ব প্রশান্তি চারধারে, পরিষ্কার চারধারে তকতক করছে, এবং সেগুলো কিন্তু এখানকার লোকজনেরাই করে, ছোট ছোট লামারা শিখছে। এবার এখন কিন্তু লামাদের পাঠ্য বইতে আগে যেরকম কেবলই ধর্ম এবং ধর্মের রীতিনীতি শেখানো হতো, এখন কিন্তু তাদেরকে ইতিহাস, ভূগোল, বিজ্ঞানও শেখানো হয়। এবং এটা কিন্তু এখনকার যে দালাই লামা, তার ইনস্ট্রাকশনে, তিনি নিজেও একটা সময় ভীষণ বিজ্ঞান চর্চা করতে ভালোবাসতেন, বিজ্ঞান চর্চা করেছেন, ভাষা চর্চা করেছেন, অসংখ্য অন্য বইপত্র পড়েছেন যেগুলো সাধারণতভাবে তারা পড়তেন না। এই দালাই লামার নির্দেশেই কিন্তু এখন লামাদের কেবলমাত্র ধর্ম বা ধর্মগ্রন্থ বা ধর্মের যে আচার বিচার সেগুলো শেখানো হয় তেমন নয়, এখানে কিন্তু ছোট ছোট যে লামারা আছে তারা কিন্তু ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ইংরেজি সেগুলোও পড়ছে। অর্থাৎ একটা এক ধরনের এক ধরনের গোটা শিক্ষা, পুরো শিক্ষা যেটা আগে ছিল না, সেটা কিন্তু এখন এই ছোট ছোট লামাদের দেওয়া হচ্ছে। তো আপনারা যারা দিরাঙে আসবেন, দিরাং থেকে সামান্য যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারেন। একটু ওপরে উঠতে হবে, একটু ধরে ধরে, যদি বয়স হয় আমাদের মতন তাহলে একটু ধরে ধরে হাঁটবেন, হাঁপিয়ে পড়বেন না। উঠলে এই পেছনের মনাস্ট্রি ভেতরে ঢুকুন, কোথাও কোনো ক্যামেরার কোনো মানা নিষেধ নেই, নিষেধ এসব নেই, অনায়াসে ছবি তুলতে পারেন, ভালো করে ঘুরবেন দিরাং মনাস্ট্রি। এবার আসুন দেখে নিই আমরা দিরাং মনাস্ট্রির চারপাশের ছোট ছোট ছবিগুলো। একটা জিনিস ভালো করে শুনে রাখুন, ভালো করে মনে রাখুন, দিরাং মনাস্ট্রিতে সকালবেলায় আসতে হবে, কারণ সূর্যটা আসে পূব দিক থেকে একেবারে দিরাং মনাস্ট্রির উপরে পড়ে এবং সেই আলোটা পেলেই সবচেয়ে ভালো দিরাং মনাস্ট্রিকে সবচেয়ে সুন্দর লাগবে। কিন্তু আবার যে কোনো সময় আসলেই সেই প্রশান্তি পাবেন। আমাদের জীবন বিভিন্নভাবে ঘেঁটে যায়, বিভিন্ন প্রশ্নে আমরা জর্জরিত, বিভিন্ন রকমের সমস্যা আমাদের মাথায় থাকে। আর সেই সমস্ত মুহূর্তগুলোতে এই রকম জায়গায় ধর্ম নয়, অন্য এক বোধ কাজ করে, অন্য এক প্রশান্তি আসে এই জায়গায়। তাই যেটা বলছিলাম যে যদি জীবনটা ঘেঁটে যায় তাহলে চলে আসুন দিরাং মনাস্ট্রিতে। সকালবেলায় এসে ঘন্টা দুয়েক বসে ওই বাচ্চাদের গলায় শুনুন প্রেয়ার, কোনো মানেই বুঝতে পারবেন না, কিন্তু একটা অদ্ভুত প্রশান্তি থাকবে, আর সেটাই মজা।
দিরাং মনাস্ট্রি থেকে আমরা এবারে চললাম সেলা টপের দিকে। দেখুন, আমরা যখন যাচ্ছি তখন ঝকঝকে নীল আকাশ, মধ্যে মধ্যে একটু আধটু সাদা তুলোর মতো মেঘ, সেগুলো ক্রমশ রং বদলাতে শুরু করলো কিছুটা দূরে যেতে না যেতেই। আস্তে আস্তে সেই মেঘগুলো জল ভরা মেঘ হয়ে উঠল সকলের অজান্তে এবং তারা আকাশ দখল করতে থাকলো। আমরা যাচ্ছি আর ভাবছি যে সেলাটপের ওখানে গিয়ে আমরা রোদ্দুর পাবো না মেঘলা পাবো। রোদ্দুর মেঘলা রোদ্দুর মেঘলা করতে করতে যখন আমরা সেলাটপের কাছাকাছি বৈশাখী বলে একটা জায়গায় গিয়ে পৌঁছলাম, সেখানে গিয়ে বুঝতে পারলাম যে আজ আমাদের একটা অন্য ছবি দেখতে হবে। সবসময় বরফ দেখব, সবসময় নীল আকাশ দেখব, এমনটা তো হয় না, হবেও না কোনোদিন। কিন্তু এই বৈশাখী থেকেই ক্রমশ নীল সরে গেল, ক্রমশ নীলেরা উধাও হয়ে দখল নিল ধোঁয়াশা, মেঘ। এবং একেবারে এমনও নয় যে তারা গোটা আকাশ জুড়ে রইল, সমানে আমাদেরকে একটা ধাঁধার মধ্যে রেখে দিল, এই আসছি এই যাচ্ছি, এই আসছি এই যাচ্ছি। কখনো কখনো মনে হলো যে মেঘ আর আমাদের পেছন ছাড়বে না, গোটা আকাশই দখল নেবে। আর ঠিক যখন সেরকমটা ভাবছি তখন আকাশের এক পাশ দিয়ে নীল এসে দাঁড়িয়ে গেল, মানে আমাদেরকে বলছে যে দেখো আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা বসে থাকলাম, খানিকক্ষণের মধ্যে আবার সেই সমস্ত নীল চলে গিয়ে মেঘ ঢেকে গেল পুরো দিগন্ত।
এই করতে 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 আমরা গিয়ে পৌঁছবো সেলাটপে। আপাতত আমরা যাচ্ছি সেলাটপের দিকে। কিন্তু ভাববেন না আমরা ঝকঝকে নীল আকাশের তলায় সেলা লেককে দেখব না। আমরা আরেকটা চান্স নেব, ফেরার পথে আবার এই পথেই ফিরবো, সেলা টানেল দিয়ে নয়, আমরা ফিরবো এই পথে এবং আবার সেই ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফেলিস ইয়াক ইয়াকদের দেখব নীল আকাশের নিচে। সেলাটপ থেকে আমরা নামতে শুরু করলাম এবং আগামী পর্বে থাকবে এক অপূর্ব ঝর্ণা। একটা ছোট্ট ঝলক আপনাদের জন্য রইল। হ্যাঁ, এটাই সপ্তম পর্বে, রামধনু রঙা জং ফলস।